ভাবুন তো, আপনার প্রিয় কোনো মানুষ মারা গেছে। শোকের মুহূর্তে হয়তো আপনি তার জন্য কাঁদছেন। হঠাৎ গ্রামের সব মানুষ জড়ো হলো, তারা মৃতদেহটিকে পানি দিয়ে ধোয়া শুরু করলো। আপনি ভেবেছেন হয়তো এটা শেষ বিদায়ের অংশ, কিন্তু এক মুহূর্তের মধ্যে যা ঘটলো তা শুনলে আপনার রক্ত হিম দিয়ে যাবে। সেই মৃতদেহ ধোয়া পানি সংগ্রহ করা হলো, আর তারপর সেই পানি সবাই মিলে পান করলো। শুনতে যেন কোনো হরর সিনেমার দৃশ্য মনে হচ্ছে, অথচ এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি বাস্তব ইতিহাসের অংশ। আফ্রিকার Chewa Tribe প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ভয়ঙ্কর রীতি পালন করত। আজকের এই ভিডিওতে আমরা মূলত জানব এই রীতি কোথায় হতো, কেন হতো, কিভাবে শুরু হয়েছিল, কী কী সমস্যা তৈরি করত এবং আজও কি এই রীতি চালু রয়েছে। প্রস্তুত থাকুন সবাই, কারণ গল্পটা যত এগোবে ততই অস্থিতিকর হবে। Chewa Tribe হলো আফ্রিকার দক্ষিণ পূর্ব অংশে বসবাসকারী একটি বড় জনগোষ্ঠী। বর্তমানে তারা মূলত তিনটি দেশে ছড়িয়ে রয়েছে, যেমন মালাউই, জাম্বিয়া এবং মোজাম্বিক। চেওয়া জনগণ আসলে বান্তু মাইগ্রেশন নামক এক বিশাল মানব বিস্তারের অংশ। হাজার হাজার বছর আগে মধ্য আফ্রিকা থেকে তারা ছড়িয়ে পড়েছিল। তাদের জীবনধারা ছিল কৃষি, শিকার, মাছ ধরা এবং প্রাকৃতিক পরিবেশ নির্ভর। তবে চেওয়া উপজাতির বিশেষত্ব হলো তাদের ধর্মীয় বিশ্বাস এবং মৃত্যুকে ঘিরে রাখা নানা আচার। তাদের কাছে মৃত্যু মানে ছিল না কোনো সমাপ্তি, মৃত্যু ছিল আরেক জীবনের পথে যাত্রা। আর তাই মৃত ব্যক্তিকে বিদায় জানানোর জন্য তারা গড়ে তুলেছিল ভয়ঙ্কর কিছু রীতি, যার মধ্যে সবচেয়ে কুখ্যাত হলো ritual of drinking the dead. কোনো চেওয়া ব্যক্তি মারা গেলে প্রথম ধাপ ছিল দেহকে শুদ্ধ করা। তারা বিশ্বাস করত মৃত্যুর সময় দেহে অপবিত্রতা জমে যায়, আর তাই এটি দূর না করলে আত্মা শান্তি পায় না। তাই মৃতদেহকে গোসল করানো হতো। তবে এটি সাধারণ গোসল ছিল না। মৃতদেহের পাকস্থলী, অন্ত্র ও অন্যান্য ভেতরের অঙ্গ ভালোভাবে ধুয়ে ফেলা হতো। এই পানি একটি বড় পাত্রে সংগ্রহ করা হতো। তারপর যা ঘটত সেটি পৃথিবীর কাছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। সেই পানি পুরো গ্রামের মানুষ মিলে পান করত। পরিবারের সদস্য থেকে শুরু করে প্রতিবেশী প্রায় সবাইকে এই পানীয় পান করাতে হতো। তাদের বিশ্বাস ছিল এভাবে মৃতের আত্মা পুরো উপজাতির ভেতরে ছড়িয়ে যাবে। মৃত মানুষটি একা থাকবে না, বরং তার আত্মা প্রতিটি জীবিতের শরীরে প্রবাহিত হবে। এতে পরিবারের ঐক্য আসবে আর খারাপ আত্মা দূরে থাকবে। চেওয়া জনগণের ধর্মীয় বিশ্বাসে আত্মা ছিল অমর। তারা মনে করত দেহ হলো শুধু একটি বাহন, মানুষ মারা গেলে দেহ ক্ষয় হয়ে যায়, কিন্তু আত্মা থেকে যায়।
কিন্তু যদি সেই আত্মা গ্রাম ছেড়ে চলে যায় তাহলে আসতে পারে অভিশাপ। তারা বিশ্বাস করত আত্মা যদি উপজাতি ছেড়ে চলে যায় তবে রোগ, খরা, মৃত্যুর মতো দুর্যোগ গ্রামে নেমে আসবে। তাই তারা মৃতদেহ ধোয়া পানি পান করত, যেন মৃতের আত্মা সবার শরীরে প্রবেশ করতে পারে। এতে আত্মা উপজাতির সাথেই থেকে যায় এবং নতুন প্রজন্ম পর্যন্ত বেঁচে থাকে। এটি একই সাথে ছিল মৃতকে সম্মান জানানোর উপায়। তাদের কাছে এটি কোনো নোংরা কাজ ছিল না, বরং পবিত্র ধর্মীয় আচার ছিল। এই রীতি কত পুরনো তা সঠিক হিসাব পাওয়া কঠিন, তবে নৃবিজ্ঞানীরা মনে করেন এটি শত শত বছর ধরে চলে আসছে। সম্ভবত এই প্রথার শিকড় প্রাচীন বান্তু সংস্কৃতিতে। বান্তু জনগণ আত্মা ও পূর্বপুরুষ পূজায় বিশ্বাসী ছিল। তারা ভাবত পূর্বপুরুষদের আত্মা জীবিতদের ভাগ্য নিয়ন্ত্রণ করে। তাদের আরেকটি ধারণা ছিল এন্ডোক্যানিবালিজম, অর্থাৎ নিজের উপজাতির মৃতকে কোনোভাবে গ্রহণ করা। বাহিরের উপজাতির মৃতদের প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না, কেবল নিজেদের সম্প্রদায়ের মৃতদের তারা নিজেদের মধ্যে ধরে রাখত। এই বিশ্বাস থেকেই তৈরি হয়েছিল ritual of drinking the dead. কিন্তু এই রীতির সমস্যা ছিল ভয়ঙ্কর। মৃতদেহ ধোয়া পানি কখনোই জীবিতদের জন্য নিরাপদ নয়। এতে সহজেই ছড়াতে পারত নানা মারাত্মক রোগ, যেমন কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস, এমনকি প্লেগের মতো মহামারী। অনেক গবেষক বিশ্বাস করেন এই উপজাতির মধ্যে বারবার মহামারী ছড়ানোর অন্যতম কারণ ছিল এই রীতি। এছাড়াও পাশের উপজাতি বা বাইরের মানুষের কাছে এই রীতি ছিল ঘৃণিত এবং ভয়ঙ্কর। তারা চেওয়া জনগণকে নোংরা এবং অমানবিক মনে করত, কিন্তু চেওয়া মানুষদের কাছে এটি ছিল সাহস এবং ঐক্যের প্রতীক। আজকের দিনে এই রীতি আর চালু নেই। আধুনিক শিক্ষা, খ্রিস্টান ধর্মের প্রসার এবং স্বাস্থ্যবিধির প্রভাব চেওয়া জনগোষ্ঠীকেও বদলে দিয়েছে। মালাউই ও জাম্বিয়ায় এখন প্রচলিত অন্ত্যেষ্টিক্রিয়া হলো কবর দেওয়া, যা অনেকটাই পশ্চিমা প্রথার কাছাকাছি। তবে ইতিহাস এবং নৃবিজ্ঞানের নথিতে এখনও এই রীতির উল্লেখ আছে। এটি প্রমাণ করে মানুষের কল্পনা ও বিশ্বাস কখনো কখনো কতটা অস্বাভাবিক হতে পারে। আপনি যদি এমন এক সমাজে জন্মাতেন যেখানে মৃতদেহ ধোয়া পানি পান করা বাধ্যতামূলক হতো, তাহলে কি আপনি সেই রীতি মেনে নিতে পারতেন? এটি শুনতে আমাদের কাছে ভয়ঙ্কর লাগতে পারে। চেওয়া জনগণের কাছে এটি ছিল পবিত্রতার প্রতীক। ইতিহাসের পাতায় এই ধরনের রীতি আমাদের মনে করিয়ে দেয় মানুষের বিশ্বাস, সংস্কৃতি আর রীতিনীতিটা কতটা ভিন্ন হতে পারে। ভিউয়ার্স, আমি এই উপজাতি সম্পর্কে বা আমার ব্যক্তিগত যে মতামত সেটা হচ্ছে এটি আসলে একটা ভয়ঙ্কর ঘৃণতর একটা কাজ, কিন্তু আপনাদের কাছে এই জিনিসটি একেবারে ঘৃণতর নাও হতে পারে। তাই সেজন্য বলছি আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আরেকটা হচ্ছে আমি চেষ্টা করি 100% সত্য ঘটনা দেওয়ার জন্য, তাই কখনো কখনো ভুল হতে পারে। যদি ভুল হয়ে যায় অবশ্যই কমেন্টে লিখে জানান যে কোন পার্টে তথ্য ভুল রয়েছে। আমি চেষ্টা করব এরকম ভুল যাতে ভবিষ্যতে আর না হয়, কারণ ভিউয়ার্স একটা ভিডিও তৈরি করার জন্য অনেক কষ্টের প্রয়োজন হয়, তাই কষ্টের মাঝামাঝি সময়ে ভুল হতেই পারে। আর একটা ভিডিও তৈরি করার জন্য আমি প্রথমে একটি সম্পূর্ণ আর্টিকেল পড়ে নিই, অর্থাৎ আমি যেই সম্পর্কে ভিডিও বানাবো ওই ভিডিও সম্পর্কে আমি একটি বড় আর্টিকেল পড়ি। সো ওই আর্টিকেল থেকে ইম্পর্ট্যান্ট লাইন নিয়ে আমি একটি স্ক্রিপ্ট তৈরি করি, দেন ভিডিওতে ভয়েস ওভার করি, দেন এডিট করি। তাই সমস্যা হতে পারে বা কোনো ভুল হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এখনও পর্যন্ত চ্যানেলটি নতুন। আজকের মতো এখান থেকে বিদায়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।